সবশেষ 1965 সালে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা থেকে ফিলিপ লুনেসকে উড়িয়ে এনেছিল ব্রাজিল। সেলেসাওদের কোচের দায়িত্ব পালন করেছিল সেই আর্জেন্টাইন। এরপর প্রায় 60 বছর পেরিয়ে যাওয়ার পর এবার বিদেশি কোনো কোচের অধীনে খেলতে নামবে সেলেসাওরা। 60 বছর পর বিদেশি কোচকে হেড কোচের দায়িত্ব দিয়েছে ব্রাজিল ফুটবল। লম্বা সময় ধরে ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তিকে দলে নেওয়ার চেষ্টা করে আসছিল ব্রাজিল। তবে রিয়াল মাদ্রিদের সঙ্গে চুক্তি থাকায় কার্লো আনচেলত্তি ব্রাজিলের সে সমস্ত প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে। বিশ্বকাপ বাছাই পর্বে ভালো অবস্থানে নেই ব্রাজিল। সেলেসাওরা সবশেষ আর্জেন্টিনার বিপক্ষে বড় পরাজয়ের পর তাদের কোচ ডরিভাল জুনিয়রকে বরখাস্ত করেছে। এরপর আরও একবার কার্লো আনচেলত্তিকে প্রস্তাব পাঠিয়েছে ব্রাজিল। একে একে দুই দফায় কার্লো আনচেলত্তিকে প্রস্তাব পাঠানোর পর শেষ পর্যন্ত রিয়াল এর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ইতালিয়ান এই কোচ যোগ দিয়েছে ব্রাজিলে। চূড়ান্তভাবেই Confederation of Brazil football Carlo আনচেলত্তির যোগ দেওয়ার বিষয়টি জানিয়েছে। চলিত মাসের 26 তারিখ অর্থাৎ 26শে মে ব্রাজিল দলের সাথে যোগ দেওয়ার কথা আছে কার্লো আনচেলত্তির। সবকিছু ঠিক থাকলে ভিনিসিয়াস জুনিয়র, নেইমার জুনিয়রদের ডাগআউটে কার্লো আনচেলত্তিকে দেখা যাবে 2026 বিশ্বকাপ পর্যন্ত। প্রশ্ন হলো, কত টাকা বেতনে কার্লো আনচেলত্তি ব্রাজিল দলে যোগ দিয়েছে? গণমাধ্যমের তথ্য বলছে, বিশ্বের যে সমস্ত জাতীয় দলের কোচ রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি বেতনভোগী কোচ হলো কার্লো আনচেলত্তি। স্প্যানিশ দৈনিক এর খবর, কার্লো আনচেলত্তিকে ব্রাজিল প্রতি মাসে 85,000 US dollar বেতন দিবে। বাৎসরিক কার্লো আনচেলত্তি পাবে 10 মিলিয়ন US dollar, যেটা প্রায় 1 কোটি ডলার। বাংলাদেশি মুদ্রায় মাসে প্রায় 10,30,23,472 টাকা পাবেন কার্লো আনচেলত্তি। বিশাল এই অর্থের বিনিময়ে ব্রাজিল দলে যোগ দিয়েছে কার্লো আনচেলত্তি।